হ্যালো বন্ধুরা, একেই বলে পাপের প্রায়শ্চিত্ত। রানীকে এবারে গয়না দিতে চলেছে শুক্লা। কি হতে চলেছে tomader rani ধারাবাহিকটিতে আসুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক ভিডিওটিতে। এই মুহূর্তে জমজমাটি পর্ব চলছে tomader rani ধারাবাহিকটিতে। আজকের পর্বে দেখা যাবে রানীর জন্য সকলে খুব খুশি হয়েছে। সবশেষে দুর্জয় এবং রানীটার বিয়েটা তো হচ্ছে। দুর্জয় এবং রানীর জন্য এই বাড়িটা আবারও আনন্দে ভরে উঠেছে। অন্যদিকে অনিশা এসেছে ছদ্মবেশে, এসে তো বাড়ির সকলের উপর নজরও রেখেছে। দুর্জয় এবার বাড়িতে এসে বলেছে, কি ব্যাপার, এত কি কথা হচ্ছে? তখন রিতম দুর্জয়কে বলে, দেখ না ভাই, তোর বিয়ে উপলক্ষে চারিদিকটা কত সুন্দর করে সেজে উঠেছে। প্রথমত তোর বিয়েতে তেমন কিছুই করা হয়নি। তোর মনে আছে তোদের বিয়েটা কিরকম ভাবে হয়েছিল? তুই বাড়িতে খাচ্ছিস, গন্ডগোল হলো, রানী আসলো, তারপর সিঁদুরটা পরিয়ে দিলি। সত্যি ভাবা যায় না কিরকম ভাবে কি কি হয়ে গেছিল। তারপরে তো কতগুলো বছর পেরিয়ে গেছে, শেষমেশ আজ অনুষ্ঠান করে তোদের বিয়েটা হতে চলেছে। রানী চলে এসেছে। দুর্জয় রানীকে বলে, দেখেছো তো রানী, তোমাকে নিয়ে কত প্রশংসা করছে আমার সেজদা ভাই, তোমার প্রশংসাতে একেবারে পঞ্চমুখ। রানী সবসময় সত্যের পথে থেকেছে, তাই তো দুর্জয়ের পরিবার সবাই রানীকে বেশি ভালোবাসে। দেবু তখন রানীকে বলে, রানী বিয়ের পর কিন্তু হানিমুনে যাবি তোরা। অন্যদিকে প্রীতম বলে ওঠে, হ্যাঁ ঠিক আছে, একজন আছে আর একজন আসলে কি বা ক্ষতি। অন্যদিকে দেখা যায় শুক্লা নিজের আলমারি থেকে সমস্ত গয়না বের করছে আর বলে, জানো তো এইগুলো আমি বৌমাদের মধ্যে দিয়ে দিব, বয়স হচ্ছে তো, শরীরের অবস্থা কখন কি হয় বোঝা যায় না, সত্যি কখন চলে যায় তখন কি হবে। বিনায়ক তখন বলে, তুমি এসব কি বলতে শুরু করেছো, সকাল সকাল এই সমস্ত কথা বলো না তো। আবার শুক্লা বলে, না গো সত্যি কথাই বলছি, তাই ভাবলাম আমার যেটুকু গয়না আছে আমি সবটাই আমার বৌমাদের মধ্যে দিয়ে চলে যাব, ভালো হবে বলো। বিনায়ক তখন রেগে যায় এই সমস্ত কথা শুনে। দুর্জয় আর রানীর মনের মধ্যে এই নিয়ে বিয়ে নিয়ে চিন্তায় রয়েছে। আর এর মধ্যে সবটা সেট করে রেখেছে আনিশা, একটা টাইম বোম সেট করে রেখেছে আর তার রিমোট রয়েছে আনিশার হাতে। আর বলে, একবার যদি আমি রিমোটটা চেপে দিই তাহলে সব শেষ হবে, রানী, দুর্জয় সবাই এবং পরিবারের সকলে শেষ হবে। আনিশা সেই দিনটির জন্যই অপেক্ষা করে রয়েছিল। তবে আনিশা কি করতে চলেছে তার আপডেট নিউজ পেতে অবশ্যই আগামী পর্বটি দেখতে হবে। আগামী পর্বের ঝলক জানবার জন্য, আপডেট জানবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে এইভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।